নতুন মামলায় গ্রেপ্তার সালমান আনিসুল পলক সহ ষোলো জন। এমবিবিএসে একচল্লিশ পেয়ে কোটায় ভর্তি, দেশব্যাপী আলোড়ন। বদলে যাচ্ছে পুলিশ, র্যাব ও আনসার সদস্যদের পোশাক। জনগণের প্রত্যাশা পূরণে নির্বাচন কমিশন প্রতিজ্ঞাবদ্ধ, মন্তব্য সিইসির। সাজাপ্রাপ্ত আসামিকে রাষ্ট্রপতির ক্ষমার ক্ষমতা চ্যালেঞ্জ করে রিট। বিশ্বকাপের পথ কঠিন করে ফেলল টাইগ্রেসরা। ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করা রিপোর্ট প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ ষোলো জনকে নতুন করে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক তাদের বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখান। এর মধ্যে সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury, Awami লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, জাসদ সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি এবং সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, নাসা গ্রুপের চেয়ারম্যান ও এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার, চৌধুরী জাহাঙ্গীর আলম, সাবেক আইজিপি শহীদুল হক, মোহাম্মদ জুলহাস, সাব্বির আহমেদ স্বপন, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম এবং সাবেক কাউন্সিলর জামাল মোস্তফা রয়েছেন। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে উনিশ জানুয়ারি। এবছর একশো নম্বরের মধ্যে সত্তর নম্বর পেয়েও অনেক শিক্ষার্থী সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ হারিয়েছেন। অন্যদিকে বিভিন্ন কোঠায় একচল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর পেয়ে আড়াই শতাধিক শিক্ষার্থী ভর্তির সুযোগ পেয়েছেন। বিষয়টি প্রকাশিত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা শুরু হয়েছে। এতে ক্ষোভ প্রকাশ করেছেন যারা বেশি নম্বর পেয়ে মেডিকেল কলেজে ভর্তি হতে পারেননি। এদিকে মেডিকেল ভর্তি পরীক্ষায় কোটা পদ্ধতি রেখে ফলাফল প্রকাশের প্রতিবাদে এবং অবিলম্বে ফলাফল বাতিল করে পুনরায় প্রকাশের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেন, প্রয়োজনে আমরা ঢাকা মেডিকেল সহ সারা দেশের সব মেডিকেলের শিক্ষার্থীরা এই আন্দোলনে নামব। সুতরাং এই আন্দোলনকে হালকাভাবে নেওয়ার কিছু নেই। আজকের মধ্যেই ফলাফল বাতিল করতে হবে। এ সময় শিক্ষার্থীদের আন্দোলনে বিভিন্ন হাসপাতালের চিকিৎসক ও শিক্ষকরা এসে সংহতি জানান।
বদলে যাচ্ছে পুলিশ, র্যাব ও আনসার সদস্যদের পোশাক। আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে চূড়ান্ত হতে পারে আজই। আজ আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে পরিবর্তিত পোশাক চূড়ান্ত করার কথা রয়েছে। এর আগে এগারোই আগস্ট পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তন করা হবে বলে জানিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি বলেছিলেন, পুলিশের ইউনিফর্ম, লোগো সব পরিবর্তন করা হবে। অনেকের মন ভেঙে গেছে, এই ইউনিফর্ম পরে পুলিশ আর কাজ করতে চাইছে না। খুব দ্রুত তা পরিবর্তন করা হবে। এইসব বিষয়ে মন্ত্রিসভার বৈঠকে আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, পুলিশ কমিশন হওয়া উচিত, সেই কমিশনের অধীনে পুলিশ পরিচালিত হবে, তারা কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না। পুলিশকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার না করা হয় সেটা নিশ্চিত করতে হবে। এই কমিশন রংবিহীন, চেহারাহীন। জনগণের প্রত্যাশা পূরণ করতে নির্বাচন কমিশন প্রতিজ্ঞাবদ্ধ বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সোমবার সকালে সাভার উপজেলা পরিষদ মিলনায়তনে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি উদ্বোধনের সময় তিনি একথা বলেন। এ সময় নির্বাচন কমিশনাররা উপস্থিত ছিলেন। তিনি জানান, স্বচ্ছ ও শুদ্ধ ভোটার তালিকা মাঠকর্মীদের সচেতনতার উপর নির্ভর করবে। ভোটার তালিকায় যাতে কোনো অসততা, অনীহার অভিযোগ না আসে, কর্মকর্তাদের এমন পরামর্শও দেন তিনি। তিনি আরও জানান, ভোটের অধিকার প্রতিষ্ঠার সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগ হাতছাড়া হলে আবার কবে হবে সেটা জানি না। সঠিক ভোটার তালিকা করতে না পারলে ভোটাধিকার প্রতিষ্ঠা পাবে না। যেদিন ভয় ভীতি ছাড়া মুক্ত হয়ে ভোট দিতে পারবে সেদিন অধিকার প্রতিষ্ঠা হবে বলেও মন্তব্য করেন তিনি। কোনো নীতিমালা ছাড়া সাজাপ্রাপ্ত আসামিকে রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা প্রয়োগের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইশরাত হাসান জনস্বার্থে এই রিট দায়ের করেন। রিটে কোনো নীতিমালা ছাড়া সাজাপ্রাপ্ত আসামিদের রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা কেন অসাংবিধানিক হবে না তা জানতে চেয়ে রুল জারির নির্দেশনা চাওয়া হয়েছে। এছাড়াও রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা প্রয়োগে নীতিমালা করার আবেদন জানানো হয়েছে রিটে। রিট আবেদনে বলা হয়েছে, সংবিধানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদে রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা রয়েছে। এই ক্ষমা করার ক্ষমতা অবাধ, যার কোনো নীতিমালা নেই। কে কিসের ভিত্তিতে ক্ষমা পাচ্ছে তার কোনো নীতিমালা নেই, যা সংবিধানের সাত, সাতাশ, একত্রিশ ও বত্রিশ অনুচ্ছেদের সঙ্গে সাংঘর্ষিক। ইতোমধ্যেই এই ক্ষমতার অপব্যবহারের কারণে অনেক সাজাপ্রাপ্ত আসামি ক্ষমা পেয়েছে, যার মধ্যে সাবেক সেনাপ্রধানের ভাই জোসেফ আসলাম ফকির অন্যতম। আইনজীবী ইশরাত জাহান বলেন, বছরের পর বছর রাষ্ট্রপতি ক্ষমা করার ক্ষমতা চূড়ান্ত অপব্যবহার হয়েছে। বিগত সরকারের আমলে রাষ্ট্রপতি ক্ষমতার ব্যবহার করে সাজাপ্রাপ্ত খুনিদের ক্ষমা করা হয়েছে। এর ফলে সাধারণ জনমনের ন্যায় বিচার পাওয়া নিয়ে আশঙ্কা হয়, ন্যায় বিচার পাওয়া নিয়ে হতাশাগ্রস্ত হয়। এই ক্ষমতার অপব্যবহার রোধে নীতিমালা প্রণয়ন করা আবশ্যক।
তিন ম্যাচের ওয়ানডে সিরিজ সরাসরি বিশ্বকাপের টিকিট কাটতে লাগবে দুটি জয়, কিন্তু সিরিজের প্রথম ওয়ানডেতেই হেরে গেল বাংলাদেশের মেয়েরা। সেন্ট কিটসে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের কাছে নয় উইকেটের বড় ব্যবধানে হেরেছে নিগার সুলতানা জ্যোতির দল। এই হারে দু হাজার পঁচিশ নারী বিশ্বকাপ সরাসরি জায়গা করার পথে চ্যালেঞ্জ বাড়ল বাংলাদেশের। বাকি দুটি ম্যাচ থেকে অন্তত তিন পয়েন্ট লাগবেই, নয়তো বাছাই পর্ব খেলে বিশ্বকাপের টিকিট কাটতে হবে টাইগ্রেসদের। রোববার দিবাগত রাত বারোটায় সিরিজের প্রথম ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের মেয়েদের মুখোমুখি হয় বাংলাদেশ। ম্যাচটিতে নয় উইকেট ও আঠারো ওভার দুই বল হাতে রেখেই জিতেছে ক্যারিবীয়রা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে যুক্তরাজ্যের একদল এমপির দেওয়া একটি প্রতিবেদন প্রত্যাহার করা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পক্ষ নিয়ে ওই প্রতিবেদনটি তৈরি করা হয়েছে বলে অভিযোগ ওঠার পর এই পদক্ষেপ নেন তারা। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. সংবাদ মাধ্যমটি বলছে, শেখ হাসিনার ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে পক্ষপাতমূলক বলে অভিযোগ ওঠার পর বাংলাদেশের বিষয়ে একটি বিতর্কিত প্রতিবেদন প্রত্যাহার করেছে যুক্তরাজ্যের একদল সংসদ সদস্য। যুক্তরাজ্যের কমনওয়েলথ বিষয়ক all party parliamentary group A P P G এবছরের নভেম্বরের ওই প্রতিবেদনটি দেয়। বিতর্কিত ওই প্রতিবেদনে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সমালোচনা করা হয়, যদিও পরে ওই প্রতিবেদনে উল্লেখিত অনেক তথ্য সঠিক নয় বলে অভিযোগ ওঠে। এমনকি প্রতিবেদনে উল্লেখযোগ্য ভুলের বিষয়ে অভিযোগ সামনে আসে। এই ছিল দুপুরের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।